নমস্কার বন্ধুগণ, কেমন আছেন সবাই? তো আশা করং ভালোই আছেন। তো আজকে একটা নতুন ব্লগ শুরু করলুম। আজি এলাই মুই দোকান ধরি যাইম। মোর ঝান্টি ফাঁকা, এই পূজা পাঠ চলি গেল, পুরো পয়সা নাই হাতত, টাকা কড়ি কিচ্ছু নাই। এই যে এলা গাড়ি সাজালুম, এলা মাল জাল লাগাইম এটা গাড়িত তাড়াতাড়ি। মাধবী, মাল টাল সাজাও ফটাফট।
কি হল?
এই সুকেশ টুকেশ ব্যাগ ট্যাগগুলো বাইর কর, ঝাড়াঝাড়ি কর একটু। তো বন্ধুগণ, গাড়িত এলা মাল টাল সাজাম। দেখো পূজা তো চলি গেল, এলা কায় কি যে নিবে, যা 5, 10, 20 টাকা 50 টাকা বেচা কিনা করি পাং। অনেক 1000-1200 যা বেচা কিনা হয়। 5 টাকা 10 টাকার করে জিনিস নিবে আজকে, আজকে বেশি জিনিস তো নিবে না। তো ঠিক আছে, কন্টিনিউ করো। নয়া নয়া সাগাই আসবেন, মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো লাইক করবেন, আর বেশি বেশি করি ভাল ভাল কমেন্ট করবেন। কমেন্ট করলে ভাল লাগে, কমেন্ট করলে পরিচয় বাড়ে, আর কমেন্ট না করলে পরিচয় হয় না। কমেন্ট করবেন, ভাল ভাল কমেন্ট, তাহলে পরিচয় বাড়ে, মায়া বাড়ে। তো ঠিক আছে, কন্টিনিউ করো, দেখো পুরো ভিডিও দেখবেন মোর। যাই বন্ধুগণ, একটা নাস্তা করো, নাস্তা করিয়ে দোকান নিয়ে যাম। এই আলু তরকারি, আলু ঝোল, এই সেটটা খাইয়া দেয় দোকান ধরিয়ে আগাম। ফটাফট, টাইমও নাই, এই তাড়াতাড়ি যাওয়া হয় দোকান ধরিয়া। কি করবেন, গরিব মানুষের খাবার। তো ঠিক আছে বন্ধুগণ, দেখতে থাকো, খাইয়া দেয় মাল টাল ইয়ে করি আগাং, পরে আলাপ হবে সারাদিন। বন্ধুগণ রেডি, দোকান রেডি পুরা, এলা ডিউটি যাম। তো ঠিক আছে, কমপ্লিট, দেখতে থাকো সবাই, এনজয় করো। বন্ধুগণ, বাড়ি থেকে বাইরে এলাই আসলাম, এটা বউনি করিম। তো এলা কাস্টমার ডাকাইলে এই দোকান খাড়া করলাম। ফার্স্ট বউনি দেখুন কি নেয়, মনে হয় নাইটি নিবে।
ওগুলো ভাল লাগে না, এগুলো
তো এটা ফার্স্ট লক্ষ্মী বউনি করিম, হরর করিয়া কি হয় দেখে যাক।
এগুলোর দাম
আপাতত কাস্টমার মাল নিবার হচ্ছে। এটা কোনা শাড়ি একটা নিবার চাইল,
বালার দিকে হাত ঘষে।
এটা পূজা, লক্ষ্মী পূজার জন্য শাড়ি, দেখা যাক কি হয়।
লক্ষ্মীকে পড়াবে।
না, লক্ষ্মী পূজা দেখলো পরে তো, সাদা লাল এগুলো।
বাবা, ড্রেসিং এ আমার পার্স আছে, পার্সে 50 টাকা আছে, নিয়ে আসো তো, ক্লিপটা ঘরে রেখে।
বন্ধুগণ দেখো আগত কেমন করে বেচাং গ্রাম বাংলায়।
হ্যাঁ, তোকে আমি এখন কি কিনে দেই?
250 টাকা যদি হবে দাও, এটা নিয়ে
এগুলো আসে না, কেনাও নাই 250 টাকা।
দাও তো,
একটা শাড়ি আছে দেখো, 310 টাকা নিম তোমার জন্য, চেনা জানা কাস্টমার। এর নিচে কোনো জায়গা থেকে আনিতে পারবেন না।
এটা ক টাকা? এটা
ওইটা মন নয়, কত নিবে
মুই বেচাম।
কত তোমার বন্ধুর এই যে এটা কোনা কলুং না ইয়ে বেচালুং আর কি, শাড়ি বেচালুং একটা সুতি, এলে মলমল শাড়ি বেচালুং। তো দাদাটা নিয়ে দিল, বৌদিক নিয়ে দিলে শাড়ি। তা ফোন পে 100 টাকা দিছে, এলা 200 টাকা। এটা এই যে এটা আমার বহনি করলাম আজকে। দাদা শাড়ি কেন কেমন ছিল?
শাড়িটা ভালো ছিল।
ভালো ছিল না? মলমল শাড়ি পরি আরাম পাবে লক্ষ্মী পূজার সব।
এই হ্যাঁ হ্যাঁ, সব শাড়িটা সফট ছিল, এই জন্যই শাড়িটা নেওয়া। আর শাড়িটা খুব সুন্দর ছিল, এই জন্যই শাড়িটা নেওয়া।
লক্ষ্মী পূজা পরি আরাম পাবে। ঠিক আছে দাদা, তাহলে আরও নেবেন জিনিস। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো বন্ধুর ঘর এলা এই জায়গাত বেচা কিনা করতে করতে চা খাং, মোটামুটি 2টা বাজে। এলা চা খাওয়া হচ্ছে একটা দোকান, চার দোকানত বসিয়ে। তো এই জায়গায় চাটা খাই আবার চলে যাবো বুড়োর ধাম, চার দোকানে আসো, এই চা খাই। তো থাকো মোর সাথে, চাটা খাই কন্টিনিউ করো। আরও বেচা কিনা দেখুন কোন জায়গায় করি পাং। আজকে সন্ধ্যা অবধি আসুন। তো ঠিক আছে, এনজয় করো, থাকো, ভিডিও পুরো দেখবেন। লাগবে কোনো শাড়ি ব্লাউজ নাইটি লাগলে আসো, শাড়ি ব্লাউজ। এটা একটা নতুন জায়গা চলে আসলাম বন্ধুর ঘর। তো দেখো কাস্টমার ডাকে ধরছুম, শাড়ি নাইটি নিলে আসো, কাউকে লাগলে আসো, লক্ষ্মী পূজার শাড়ি নাইটি ব্লাউজ সেন্দুর। তো বন্ধুর এটা নতুন জায়গা আসলাম, দেখো এটা কোনো কি নেয়। থাকো মোর সাথে কন্টিনিউ করিয়া। না নিবেন কোনো বন্ধুরা, কোনো নিবে না বলে, তা আমি এলা আগাম, দেখুন কোন জায়গাত নিবে। তো বন্ধুর ঘর হয় যে জায়গার থেকে দেখালো মোটে নিবে না কাস্টমার। তো ওদিকের পরে এই বাড়িটা কাকার বাড়ি পড়ে, তাহলে কিন্তু বৃষ্টি এসছে, বৃষ্টি পড়ে যাচ্ছে। এটুকুন আমি গাড়ি খাড়া করে থুলুম, এই যে গাড়ি খাড়া করে রাখছুম, দেখো তিরপল ঢাকে রাখছুম। মন মেজাজ খারাপ, ব্যবসা না হলে না মন মেজাজ খারাপ হয়ে যায়। তো কাকাটা কয় বাপুই আয় আয়, মালগুলো ভিজিবে আয়। কাকাটা মোর ভালো আছে, একদম জেন্টেলম্যান কাকা আমার। কাকি এলাঙ যে গেছে 25 দিন হয়ে যাবার, এলাঙ নাই। কাকি যদি ওই ভিডিওগুলো দেখে দিচ্ছেন তাড়াতাড়ি আসবেন, তোমার জন্য শাড়ি নিয়ে এসেছে কাকা। তা কাকাটা কয় বাপুই তুই তো পয়সা পাস, কয়টা দিন পরে মুখে দেন আরামসে, 10 দিন 15 দিন পরে দিয়ে দেন। কাকাটা ভালো আছে। তো ঠিক আছে, মুই এটা বসি আছো, গল্প গল্প করো, একটু সুখ দুঃখের গল্প বন্ধুর ঘর রাখো। যদি আকাশ ভালো হয় তাহলে আবার বেচা কিনা করে দেখান, না হলে এটা কোনো সমাপ্ত করিম আজকে। তো ঠিক আছে রাখুন বন্ধুর ঘর, আজই বৃষ্টি থামবে না, আজকে এটুকুনায় বসিয়ে আছো। মোটামুটি এলা 4:30 5টা বাজে। এই ভিডিওটা মোর আপলোড করা খাবে। তো আজকে এতটুকুই, কারণ বৃষ্টি এলাম চলছে ধামাকা আরও বেশি।
এটা দোকান আছে খাড়ে। তো বন্ধু, কালকে আবার একটা নতুন ব্লগত চলে আসিম।
কারো বউকে
আজকে এতটুকু। সবাই ভালো থাকবেন, সবাইকে নমস্কার, হিয়া ভরা ভালোবাসা। যাই নতুন শাখায় আসবেন, মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো লাইক করবেন। সবাই ভালো থাকো, নমস্কার সবাইকে।
কাজ শুনে যে খায় খায়।